We want justice. We want justice.
আরজি করে মহিলা চিকিৎসক হত্যার বিচার ও দোষীদের শাস্তির দাবিতে সরব হল জোড়াবাগান তপন স্মৃতি সংঘ।
অবশ্যই আমরা চাই আরজি করের যে ঘটনা ঘটেছে, যে নির্যাতিতাকে এইভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, আমরা চাই অবিলম্বে তাদের যেন শাস্তি হোক এবং কঠোরতম শাস্তি হোক, এটা আমরা চাই।
রবিবাসরীর দিনে সকালে রক্তদান ও সন্ধ্যায় খুঁটি পুজো ও ব্যানার উন্মোচনের মধ্য দিয়ে we want justice এর আওয়াজ তুললেন উদ্যোক্তারা। এদিন প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই চলে খুঁটি পুজো। 27তম বর্ষে এবারের ভাবনা মাটি। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক মন্ত্রী ডাক্তার শশী পাঁজা। এদিন খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন স্থানীয় পৌরমাতা মীরা হাজরা। প্রতি বছরই পুজোর মধ্য দিয়ে সামাজিক বার্তা তুলে ধরে জোড়াবাগান তপন স্মৃতি সংঘ। এবারেও মাটির ভাবনা দিয়ে সামাজিক বার্তা উঠে আসবে। সমগ্র ভাবনা ও সৃজনের সমগ্র ভাবনা দুলাল বোস ও উত্তম দে। মণ্ডপ সজ্জায় অন্নপূর্ণা ডেকোরেটর। প্রতিমায় রূপদান করবেন কাঞ্চন রায়।
তো অবশ্যই চাইবো যে আজকে এত বড় একটা কাণ্ড ঘটে গেল, অল্প বয়সী মেয়ে এসে একটা ডক্টর। তো আমরা সবাই চাইছি, মন থেকে চাইছি যাতে তাড়াতাড়ি তার শাস্তি হোক। আর কি বলবো।
নানা রকম প্রোগ্রাম করতেই থাকে। তা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প সকালে করেছে, আর এখন খুঁটি পুজো। এখানে তো আমাদের সবাই জানে বোধহয় ম্যাডাম আসার কথা ছিল, উনি যে কোনো কারণবশত, এটাও সবাই জানে। আমাদের একটা বড় চেয়ারপারসন ছিলেন সাধেনদা, উনি আজকে মারা গেছেন বলে উনি আসতে পারেন, নাহলে ওনারও উপস্থিতি এখানে দরকার ছিল, ওই জন্য উনি আসেনি। আর এখানে সবাই মিলেমিশে পুরো পাড়াকে নিয়ে, প্রত্যেকটা মানুষকে নিয়ে এরা পুজো করে, সবাইকে নিয়ে মিলেমিশে করে সবাই।
মেনলি এবারে তো আমরা আমাদের পুজোর থিম হচ্ছে পুজো এবার মাটি। পুজো এবার মাটি কেন মাটি সেটা হয়তো এখন আমরা বলতে পারছি না, পরবর্তীকালে আস্তে আস্তে বলবো পুজো কেন মাটি। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আজকে খুঁটি পুজোর আগে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, যাতে কোনো থ্যালাসেমিয়া রুগী পুজো উৎসবে যাতে তারা রক্তের অভাবে তাদের যদি কোনো রকম প্রবলেম না হয়। আমরা শারদ উৎসবে যখন মেতে থাকবো, অনেকের রক্তের অসুবিধা হয়, সেই রক্তটা যাতে আমরা ঘাটতি পূরণ করে রাখতে পারি তার জন্য আমরা রক্তদান শিবির করেছি। এবং আমরা সারা বছরই কিছু না কিছু সামাজিকমূলক কাজ করে থাকি। এর মধ্যে আমাদের ফুটবল প্রতিযোগিতা আছে, ক্রিকেট খেলা আছে, আমরা বৃক্ষরোপণও করি। এবং এবছরের থিমে কিছুটাই আমাদের আস্তে আস্তে যেসব জিনিস হারিয়ে যাচ্ছে তার মধ্যে কোনো একটা জিনিসকে আমরা ধরে রেখেই এবছরে আমাদের থিমটা তৈরি করেছি, যাতে এর মাধ্যমে মানুষের কাছে কিছু একটা বার্তা যায়। আমরা প্রতি বছরই পুজো করি যে একটা কিছু বার্তা দেওয়ার জন্য। আমাদের এখন শারদ উৎসব হয়ে গেছে যে কোনো বার্তা দেওয়ার পুজো, এখন আর দুর্গা পুজো বলে পুজোর মধ্যেই নেই, এটা রয়েছে। সবাই এখন চেষ্টা করি আমরা যে মানুষের কাছে কিছু বার্তা দেয়া, সেই বার্তাটাই আমরা। পুজো আমাদের 27 বছরের পুজো, আমরা চাঁদাবাতিতে পুজো করি নিজেদের পয়সায়। এবং আর একটা জিনিস আমরা প্রতি বছরই বলি, এবছরও বলছি, যেটা হলো যে আমরা টোটাল যা আপনারা দেখতে পাবেন সারা পুজোয়, ঠাকুর থেকে শুরু করে মণ্ডপ থেকে শুরু করে লাইট এবং পুরোহিত, টোটালটাই আমাদের ক্লাবের ছেলে দ্বারা পরিচালিত। আমরা কারো বাইরের থেকে নিয়ে এসে কিছু করাই না।